হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ঢাকার রমনা পার্কে। ঢাকা শহর যে জায়গায় অনেক যানজট, অনেক মানুষের কোলাহল, অনেক হরেন, অনেক শব্দ, এই সব কিছু থেকে যদি মুক্তি পেতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে আপনি আসতে পারেন ঢাকার এই রমনা পার্কে, যে পার্কে বলা হয় ঢাকার ফুসফুস। এখানে আসলে সতেজ নিঃশ্বাস নিতে পারবেন, একটু কোলাহল থেকে বাঁচতে পারবেন। এখানে ছোট বাচ্চাদের যে খেলনা দেওয়া আছে, এই জায়গাটা অনেক স্পেশাল। এখানে যদি ছোট বাচ্চাদের যদি নিয়ে আসেন, বিভিন্ন ধরনের রাইড পেয়ে যাবেন। এই রাইডগুলো সম্পূর্ণ ফ্রি। এই রাইডগুলো দিয়ে তারা খেলাধুলা করতে পারবে এবং তারা নিজেদের বিকাশ তৈরি করতে পারবে। রমনা পার্ক বাংলাদেশের অতি প্রাচীন একটি পার্ক। মোগল শাসনে আমলে বাংলার রাজধানী ছিল ঢাকা। তখন মোগলরা ঢাকার প্রাণকেন্দ্রে রমনাতে এই উদ্যানটি প্রতিষ্ঠা করেন। ধারণা করা হয় উনিশশো দশ সালে বাংলার সুবেদার ইসলাম খাঁর শাসনামলে এই উদ্যানটি প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন মোগল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। প্রতিষ্ঠাকালীন সময় উদ্যানটির নাম ছিল বাগি বাদশাহী, যা আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত একই নামে পরিচিত ছিল। উদ্যানটি বিশাল এলাকা জুড়ে বিচরিত ছিল। সোহরাওয়ার্দী উদ্যান এই রমনা পার্কের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বদরের পর রমনা এলাকাটি তিন ভাগে ভাগ করা হয়। এরই ফলে রমনা উদ্যান, রেসকোর্স ময়দান আলাদা হয়। সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের স্বাধীন হওয়ার আগ পর্যন্ত রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। নবাবদের উদ্যানটি রাজকীয় একটি বাগান গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। এমনকি নবাবরা চিড়িয়াখানা গড়ে তোলেন, যা পরবর্তীতে মিরপুরে হস্তান্তর করা হয়। এই পার্কটির করুণ ইতিহাস রয়েছে। উনিশশো একাত্তর সালে পাক হানাদারদের বর্বরতা শুরু করে এই পার্কে এই দানবরা পঁচিশে মার্চ কাল রাতে রমনা কালী মন্দির এবং পাশে মান্দা আশ্রম ধ্বংস করে দেয়। এই আশ্রমে আশ্রয় নেওয়া দুইশো জন হিন্দুকে হত্যা করে। রমনা পার্কে একশো বিরানব্বইটি প্রজাতির বিভিন্ন গাছপালা রয়েছে। এগুলোর মধ্যে একাত্তর প্রজাতির বৃহৎ বর্ষজীবী ও বহুজীবী ছত্রিশ প্রজাতির ফলদ গাছ রয়েছে। তেত্রিশ প্রজাতির ভেষজ গাছ, একচল্লিশ প্রজাতির বনজ ও বৃক্ষ, এগারো প্রজাতির অনন্য গাছপালা রয়েছে।
বিভিন্ন প্রজাতির গাছপালা এমন সমারোহ থাকার কারণে অনেক অভিভাবক তাদের সন্তানদের দেশীয় গাছের সাথে পরিচয় করাতে পার্কটিতে নিয়ে আসেন। রমনা পার্কের সবচেয়ে সৌন্দর্যের জিনিসটা খুব সহজে সবাইকে টানে, তা হচ্ছে সবচেয়ে জলে ভরা বিশাল লেক পার্কটি। লেকটির আয়তন আট দশমিক ছিয়াত্তর একর বর্তমানে রমনা পার্কে রয়েছে। চমৎকার সব আধুনিক বিশ্রাম করার জন্য করার মতন স্থাপন, পাশাপাশি সুন্দর ওয়াকওয়ে এবং সুন্দর অসাধারণ গার্ডেন বা যা পার্কটিকে আরও সুন্দর করে তোলে। রমনা পার্কে গেলে কোনো না কোনো ফুলের দেখা মেলে, এর কারণ রমনা উদ্যানে রয়েছে নানা প্রজাতির ফুল গাছ। বসন্তের রমনা পার্কে রোপণিত কৃষ্ণচূড়া, বর্ষায়ী কেয়া আর হেমন্তে ইট পাটলা উদ্যানটিকে পরিণত করেছে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার, বৃক্ষের নানা বৈষম্যময় প্রজাতির লালন করে আছে এই উদ্যানটি। এরই মধ্যে উল্লেখযোগ্য হল রেমেটি মেহগনি গাছ, বিরল প্রজাতির মহুয়া গাছ ও পাদাউট গাছ। পার্কটির দক্ষিণ পশ্চিমে অবস্থিত বটবৃক্ষ। এখানে প্রতি বছর বাংলার প্রাণের বর্ষবরণ উদযাপিত হয়। এই সময় হাজার হাজার নারী পুরুষের পদচারণে মুখরিত হয়ে ওঠে পার্কটির সবুজ চত্বর। শত কোলাহল থেকে দূরে একটুখানি প্রাকৃতির কাছাকাছি যেতে চাইলে ঢাকার ভিতরে রমনা পার্কের চেয়ে ভালো আর কোনো জায়গা হতে পারে না। আপনি যদি আপনার হৃদয় থেকে বাঙালি সত্যটাকে একটু হলেও অনুভব করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে একবার হলেই রমনা পার্কে যাওয়া উচিত। পার্কে বিশাল লেকের স্বচ্ছ পানি আপনার মনের কালি অনেকেই গুছিয়ে ফেলবে, দূর করবে নগর জীবনের সব বাতাস। এই পার্কটি আপনার ঢাকার আরও বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে সচেতন করে তুলবে। ঢাকার এই ঐতিহ্যবাহী নবাবদের বর্ণিত ইতিহাস ও তাদের কেরামতি সম্পর্কে আপনার অনেক কিছু জানার আগ্রহ তৈরি হবে। ঢাকার নবাবদের অসংখ্য কৃতির মধ্যে আহসান মঞ্জিল অন্যতম। কোথা থেকে কিভাবে ঢাকায় এই রমনা পার্কে যাবেন। আর ঢাকার বাইরে থাকলে প্রথমে ঢাকায় আসতে হবে, এরপর ঢাকার যে কোনো স্থান থেকে বাসে বা সিএনজিতে অথবা রিকশায় করে শাহবাগে আসতে হবে। শাহবাগ মোড় থেকে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে রমনা পার্ক। কিন্তু সকাল ছয়টা থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে রমনা পার্ক, সর্বসাধারণের জন্য উন্মুক্ত। পার্কে প্রবেশ করতে হলে কোনো টিকিটের প্রয়োজন হয় না। এত পরিপূর্ণ ফ্রি রমনা পার্কটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হয়। আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। এছাড়াও হালকা পাতলা মুখরোচক খাবারের জন্য অনেকগুলো দোকান রয়েছে। তবে একটি কথা, পার্কের ভিতরে কোনো ধরনের খাবার নিয়ে ঢুকতে পারবেন না, সব কিছুই বাইরে থেকেই খেতে হবে। তবে খাবারের জন্য মোটেও চিন্তা করা লাগবে না। ঢাকার শাহবাগ থেকে পাঁচশো মিটার দূরে সোনারগাঁও হোটেল রয়েছে। আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারেন।
ভিডিও করবো।
আশা করি আজ এ পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও, আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।